এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দারুল উলুম কানাইঘাট মাদ্রাসার সম্মানিত শিক্ষা সচিব হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব, হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব দুর্লভপুরী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة على أهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن يكن منكم 20 صابرون يغلبوا 200. জাতির অন্যতম এক দিকপাল হযরত গাছবাড়ির হুজুর দামাত বারাকাতুহুমের আহ্বানে ফ্রান্স সরকার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা এবং ব্যঙ্গচিত্র কার্টুন প্রদর্শন, বিশ্ব মুসলিমের প্রতি কটূক্তি এবং ধর্মীয় অনুশাসনের উপর হামলা করার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের আমার সম্মানিত সভাপতি, উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতা, বক্তব্য দীর্ঘায়িত করার সময় নেই। আমি বলবো যে অদ্যাবধি পর্যন্ত সারা বিশ্বে প্রতিবাদের উত্তাল, সারা বিশ্বের মুসলিম জনতা, সর্বস্তরের তৌহিদি জনতা আজকে প্রতিবাদ মুখর। কিন্তু এরপরেও ওই কুখ্যাত ফ্রান্স সরকারের টনক নড়েনি, সে বক্তব্য দিয়েছে এবং সংখ্যালঘু ফ্রান্সের মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং বলেছে যে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র ফ্রান্সে বন্ধ করা হবে না। আপনারা জানেন, সত্য না মিথ্যা? এই ঘোষণা সে দিয়েছে। আমি তদুত্তরে বলবো যে ফ্রান্স সরকার, কুখ্যাত সরকার, আমার নবীজির ব্যঙ্গচিত্র রাষ্ট্রীয়ভাবে প্রকাশ করার কারণে 200 কোটি মুসলমানদের হৃদয়ে তুমি আঘাত দিয়েছ। তোমার ঠাঁই ইনশাআল্লাহ মিলবে না। তোমাকে হত্যা করার জন্য একজন বুলেট তোমার জন্য যথেষ্ট।
প্রিয় দেশবাসী আমার, আমি বলবো, আপনারা কোনো বহির দেশের কোনো দুশ্মনের আপনারা ভয়ভীত হবেন না। কোরআনের বিধান অনুসারে আমি আপনাদেরকে নতুনভাবে একটা ঘোষণা দিয়ে যাচ্ছি। সে ঘোষণা হলো, আমাদের সংবিধান আল কোরআন, আমাদের সংবিধান আল কোরআন, আল কোরআনের ভাষা অনুযায়ী মহান আল্লাহ বলেছেন, একজন মুসলমানের মোকাবেলা 10 জন অমুসলিম করতে পারবে না। তাই এই হিসাবে বর্তমান পৃথিবীতে 700 কোটির ঊর্ধ্বে জনসংখ্যা বিদ্যমান আছে, তার মধ্যে 500 কোটি অমুসলিম এবং 200 কোটি মুসলিম বর্তমান বিশ্বে বসবাস করছে। হিসাব নিকাশ করলে দেখা যায় 500 কোটি অমুসলিমদের ধ্বংস করতে মাত্র 50 কোটি মুসলমানের প্রয়োজন। আর আমরা যদি 50 কোটি মুসলমান যদি দণ্ডায়মান হই, আমাদের নবীর এই অবমাননাকে আমরা তার জবাব দিতে তবু আমাদের হাতের হিসাবে 150 কোটি নবী প্রেমিক, নবী সৈনিক আমাদের হাতে বিদ্যমান আছেন। ঠিক না বেঠিক? এটা আমি আমার পক্ষ থেকে বলছি। মহান আল্লাহ বলেন, "إن يكن منكم 20 صابرون يغلبوا 200।" হিসাব লাগাইন আপনারা, হিসাব লাগিয়ে আপনারা দেখেন, এখনো 150 কোটি দুনিয়ার যত বেঈমান, যত বেদ্বীন, কাফির, মুশরিক, অমুসলিম যারা আছো, তোমরা আমাদেরকে মুসলিম জাতিকে তোমরা সংখ্যালঘু মনে করো না। আমি বক্তব্য আমার দীর্ঘায়িত করব না, সময়ের স্বল্পতার দরুন দুঃখিত। আবারও যদি প্রয়োজন হয় দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। আমরা সবাই নবীর ইজ্জত রক্ষার্থে আমরা জান দিতে প্রস্তুত আছি কি? নারায়ে তাকবীর! ট্রাম্প সরকারের গদিতে আগুন জ্বালো একসাথে, জুতা মারো তালে তালে, ট্রাম্প সরকারের দুই গালে। নারায়ে তাকবীর।
সম্মানিত তৌহিদি জনতা, আজকে জামে কাসেমুল উলুম দরগাহ মাদ্রাসার মুহতামিম শেখুল হাদিস হযরত মাওলানা মুহিবুল্লাহ গাছবাড়ি হুজুরের ডাকে আজকে এই বিশাল বিক্ষোভ সমাবেশে আগত।